হচ্ছে এখান থেকে আউট হচ্ছে, এটা কিন্তু উল্টো সোজা দেখে নেবে, অ্যারো করা থাকবে সব, এই দিক থেকে উপরে উঠছে, লেখাটা সবসময় উপর দিকে থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এই যে এখান থেকে বার করবো সেডিমেন্টে যাবে। এই যে এখান থেকে একটা পাইপ নিচ্ছি,
কোনো ভিডিও দেখতে হবে, কোনো লেন্থ দেখা যাবে।
এই পাইপ নিলাম, এই সেডিমেন্টে ঢুকবে। দেখো এই পাইপটা হয় এর নয়, কারণ এটা সমান সমান থাকতো। না একটু ছোটো দাও, কোথায় আছে দেখো,
একই একই। ওই যেটা লাগানো হয়েছে ওটা কি স্যার? যেটা দেওয়া হয়েছে ওটা?
এটা খুবই ছোটো হয়ে যাচ্ছে।
না না, যেটা মেশিনের মধ্যে আছে এটা।
হ্যাঁ এটা আলাদা, ঠিক আছে, একটা দিচ্ছি আমি, অসুবিধা নেই। এখানে দিয়ে দিলাম। এখান থেকে এই যে সেডিমেন্ট, এবার সেডিমেন্ট থেকে আউট হচ্ছে কোথায় দেখো, ওখানে এসবি ভালো, এখান থেকে এটা দিয়ে দিলাম।
এসবি।
আমাদের Havells এ একটা এসবি দাও, ওই ব্যাগে আমার আছে দেখো।
খোলা লুজ হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ
এই ভালটা কি নষ্ট আছে?
ওটাই ওটাই ওটাই
ওটা অন্য ভালো।
ওটা অন্য।
হ্যাঁ
বুঝতে গেছি।
এই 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 নিচে প্রবলেম।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে ইনলেট হবে, এটা সেডিমেন্ট থেকে বেরিয়েছে। এটা ইন কোথায় দেখো, অ্যারো চিহ্ন করা আছে, দেখতে পাচ্ছ? এদিক থেকে এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে অ্যারোটা,
ও আচ্ছা, এই হ্যাঁ
এই দেখো এদিকেও আছে অ্যারো, এদিক থেকে এটা মানে এটা ইন, এটা আউট।
হ্যাঁ, এই এটাই
ইন হচ্ছে এখানে, এটা ইন হচ্ছে, এটা আমি এখানে লাগিয়ে দিলাম। এটা কিন্তু খোলা থাকে না। ইনস্টলেশনের সময় কি হয়, এই যে এই জায়গাটায় ওরা ফিক্সড করে দেয় দুটো স্ক্রু দিয়ে, বুঝতে পারলে? এখন স্ক্রুটা ওরা ফেলে দিয়েছে তাই খুলে আছে। এবার এখান থেকে আউট হচ্ছে কোথায়?
আউট হচ্ছে পাম্পে যাচ্ছে।
পাম্পে। এখান থেকে এখানে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে একটা এলবো দাও, এলবো কই?
এলবো এটা দিয়ে খুলে দিন না।
এটা হলো এর কানেকশন হচ্ছে এই যে নীল দুটো, এখান থেকে পাম্প ঢুকলো, পাম্প থেকে বেরিয়ে যাবে কার্বনে। দেখো ইয়ে সরি হ্যাঁ, পাম্প থেকে বেরিয়ে
এই সিএফ কার্বন
কার্বন। এই যে এটা হচ্ছে পাম্পের তার, ওই যে বেরিয়েছে ওখান থেকে, এটা হচ্ছে কার্বন। এটা এখানে দিলাম। তারপর দেখো কার্বন থেকে কোথায় যাচ্ছে?
কার্বন থেকে আরও।
আরো, আরো, এটা হচ্ছে আরো।
কার্বন থেকে আরও।
আচ্ছা, আরোতে ওইটা কি লাগানো আছে?
হ্যাঁ, এই আরোটা ঢুকে দিলাম এখানে। এটা এফআরটি সবসময় রিজেক্ট ওয়াটার,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ওটা ওইদিকে চলে যাবে রিজেক্ট সব।
এটা দিয়ে যেটা মানে ইয়ে জলটা আর কি, খারাপ জলটা বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ জলটা ওইদিকে বেরোবে। এটা কোথায় গেল? এই যে ওখান থেকে বললাম কার্বন।
আরোতে। আচ্ছা, ওখান থেকে কার্বন যাবে।
হ্যাঁ, কার্বন এটা একটু বড় লাগবে।
পাইপটা বড় কোনটা আছে, এটা না এটা?
একই সাইজ আছে মনে হচ্ছে।
না, এটা বড় আছে।
হ্যাঁ, এইটা তাহলে আমাকে এটাকে খুলে দিতে হবে।
আরো না, ওই তো ওই
এলবো বড় পাইপ, বড় পাইপ দিলাম।
এটা
ওই দেখো ওইদিকে ইউভি আছে, ইউভি ঢুকে গেল। ওই ইউভি থেকে আর একটা বেরোবে, ওদিকে ঢুকিয়ে দাও। এটা এখানে ঢুকে যাচ্ছে। মানে অনেক বড় স্টেজ বাই স্টেজ আছে। আর ওর পরে দেখবে তোমার অ্যালকালাইন থাকবে, ইয়ে হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট এনহান্সার, অ্যালকালাইন, এই যে এটা টেস্ট এনহান্সার, মানে এক এক স্টেজে এক এক রকম দেয়।
এটা কি এটা কি আছে? এটা কি স্যার?
এই যে সিলভারাইজ টেস্ট এনহান্সার, এটা যেমন দেখো তোমার উল্টো লাগানো আছে, উল্টো কিন্তু কখনোই হবে না, ওটা সোজাই থাকবে। Havells সবগুলোই দেখবে সোজা থাকবে, উল্টো লাগাবে না এখানে, সব Havells উপর দিকে থাকবে, লেখাগুলো সব উপর দিকে।
ওটা আরোর পরে লাগানো হবে।
আচ্ছা,
আচ্ছা, এটা আরোর পরে এটা লাগানো হবে, তাই তো?
এই ইউভি থেকে এটা যাচ্ছে, আরও থেকে তো ইউভিতে গেল,
ইউপিতেই যাস।
হ্যাঁ,
ইউভি থেকে এখানে আসছে, এখান থেকে আবার এইভাবে গিয়ে অ্যালকালাইন হয়ে সেই উপরে সেই সিলিকন টিউব হয়ে চলে গেল। এবারে কেউ ফিল্টারে, কেউ এই দুটো ইউজ করছে, কেউ ওর সঙ্গে আরও এগুলো অ্যাড করছে।
এটা কি স্যার?
এটা রিভাইটালাইজার, এগুলো আরও অ্যাড করছে, অ্যাড করে ট্যাঙ্কিতে পাঠাচ্ছে। এগুলো কিচ্ছু না, এগুলো হয়তো সব পাইপ টাইপ নেই বলে সেট করা নেই, বুঝলে তো?
এগুলো না না, এগুলো না থাকলেও হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেক কোম্পানি এক এক রকমভাবে সেট করে।
ওটা না থাকলেও হবে। আচ্ছা,
ইউভির পরে এইটা লাগাবো, তারপরে এন আবার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন সব পাইপ নেই, সব অর্ধেক খুলে রাখা আছে, খুলে ওটাকে লাগিয়ে আবার
ভিডিওটা পাঠিয়ে দিন।
ওইটাই হ্যাঁ, তখন আর বেশি খোলা রাখা।
সেট করে, তাহলে অত অসুবিধা হবে।
সব খোলার দরকার নেই, একটা করে খোলা হবে, পাইপ লাগিয়ে আবার।
এবার কাস্টমার বাড়িতে দেখছো ট্যাঙ্কিতে জল নেই, ঠিক আছে, মেশিন অন করেছো, এই লাইটটা শুধু জ্বলে আছে আর পাওয়ার লাইটটা জ্বলে আছে, ট্যাঙ্ক ফুল হয়ে আছে কিন্তু জল নেই। এই সেন্সারটা খারাপ থাকে, এই যে এই যে এই সেন্সারটা কাজ করছে না,
আচ্ছা,
আগে এটা কি জন্য
এটা যে ট্যাঙ্কিতে জল ঢুকছে, যে এটা দিয়ে, এই যে একটা পাইপ আছে না,
ঢুকছে? ওটা ফিল্টার জলটা ট্যাঙ্কিতে যাচ্ছে তো?
পাইপটা কোথায় গেল?
ভেতর দিকে ঢুকিয়ে দিলেন।
ও ঢুকে আছে এর মধ্যে কোথাও, এখান থেকে এই যে এখানে ঢুকে যাবে আর কি, ওটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনটা কখন খারাপ হয়েছে বুঝবো কীভাবে?
ট্যাঙ্কিতে যাবে জল। এই পিছনে দেখো একটা সুইচ থাকবে, এটা খোলো।
এই যে ফিল্টারগুলো কখন বুঝবো যে এটা কোনটা খারাপ হয়েছে?
হ্যাঁ, চারটে স্ক্রু আছে। কি?
মানে এই ধরুন এই এই যে ফিল্টারগুলো।
হ্যাঁ, ওগুলো স্টেজ বাই স্টেজ চেক করে দেখতে হবে তোমাকে। এই দেখো অনেক সময় এখানে কি হয়, এই যে যখন জল নিতে যায় না, বন্ধ হয় না পুরো জলটা, হালকা টপ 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 করে পড়তে থাকে, তখন জানবে এই যে এটাকে খুলে ওয়াশ করা যায় বা এটাকে চেঞ্জ করে দেওয়া যায়।
না না না, করতেই আছে। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ট্যাপ,
আচ্ছা আচ্ছা,
এখানে দেখো একটা সুইচ আছে, এটা রিসেট।
আচ্ছা, এটা রিসেট।
কাস্টমারের ট্যাঙ্ক মানে তোমার ফিল্টার লাইফ শেষ হয়ে গেছে, ঠিক আছে, ফিল্টার চেঞ্জ করে দিয়েছো তুমি, এটাকে রিসেট করে দাও, মানে মেশিন আগে এটাকে প্রেস করে ধরে থাকবে, ধরে মেশিনের সুইচ অন করবে, 15 সেকেন্ড ধরলে অটোমেটিক রিসেট নিতে শুরু করবে।
হুম, আচ্ছা,
রিসেট হয়ে গেলে এটা আবার দেখবে তিনবার ব্লিঙ্ক করবে, দিয়ে মেশিন সুইচ 15 সেকেন্ড টিপে ধরে রাখতে হবে।
ততক্ষণে প্রেস করেই রাখ। আচ্ছা আচ্ছা,
রিসেট হয়ে গেল, আবার ছেড়ে দাও, মেশিন বন্ধ করে দাও। আবার যখন অন করবে তখন ওটা অটোমেটিক আবার ট্যাঙ্ক ফুল দেখাবে।
আচ্ছা,
আবার কিছু মডেল আছে পিসিবির ভিতরে থাকে।
তুমি ছোট বলে তো নাকি? বয়সে ছোট কি
প্রসেসটা সেম।
হ্যাঁ, প্রসেস সেম।
ছেলে ভালোবাসে।
খালি মানে সুইচটা কোথায় আছে ওইটা ব্যাপার আছে, কিন্তু প্রসেসটা একই।
হ্যাঁ।
বলছি বাচ্চার বাবাকে।